নমস্কার বন্ধুরা, Kitchen Queen Soma চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজ আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে তোমাদের সিম ভর্তা করে দেখাবো। নিয়েছি ধনে পাতা, রসুন, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা। সিমটাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। সিমটা সেদ্ধ হয়ে গেলে এবার মিক্সিতে আমি বেটে নেব। দেখো মিক্সিতে কী দিই, এবার সিম দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো ধনে পাতা, একটু কমিয়ে নিচ্ছি তাই ধনে পাতাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো রসুন। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো পুরোটা, আর কি কি দিয়ে করি মিক্সিতে বেটে নিয়েই করব, তোমরা দেখতে থাকো। জল দিয়ে দিলাম, এবার একটা পেস্ট করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, এবার তেল দিয়ে দিয়েছি। এবার আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে দেব। এবার লাল লাল করে ভাজবো, পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হবে, একটু লাল লাল হয়ে এসছে দেখো। এবার আমি আবার মিক্সিতে শিম দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, আবার সর্ষে দিয়ে দিলাম, একটু কালো সর্ষে দিয়েছি। আর এবার পেঁয়াজ ভাজাগুলো আছে মিক্সিতে আবার বেট করে নেব। একটু জল দিয়ে দিলাম। দেখো পেঁয়াজ ভাজাগুলো আমি আবার মিক্সিতে দিয়ে দেবো, আবার পেস্ট করে নেব এটা। এই সর্ষেটা দেওয়াতে স্বাদ হবে দারুণ। আবার কড়াইতে তেল বসিয়ে দিলাম। এবার পেস্ট করে রেখেছি এটা, দেখো আমার পেস্ট হয়ে গেছে, এটা আমি দিয়ে দেবো। এর মধ্যে আছে কি কি, সর্ষে আছে, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ ভাজা। এভাবে তোমরা খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। এক ভাত খাওয়া যাবে, সেই দিন ভাতটা বোধহয় একটু বেশিই রান্না করতে হবে তোমাদেরও। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, তোমরাও লবণটা দিয়ে দেবে। আর এই সিমের দিন শেষ তো, এখন তো সবসময় ভালো লাগবে না একই সবজি খেতে, তো হলুদ দিয়ে দিলাম। তো এইভাবে খেয়ে দেখবে, আশা করি আর তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমি আমি নিজে না টেস্ট করে না খেয়ে তোমাদেরও দেখাই না, আগে আমি নিজে খেয়ে নিই, তারপর আবার তোমাদের জন্য আমি আবার রান্না করি, কারণ আমার মুখে ভালো না লাগলে আমি সেটা করি না। মিষ্টি দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টিটা একটু বেশি দেবে, হালকা, হুম এক চামচ দিলেই যথেষ্ট।
তোমরা তোমাদের পরিমাণ মতন তোমরা যতটা করবে সেই পরিমাণ অনুযায়ী করবে। মিষ্টিটা দেবে, লবণটা দেবে স্বাদ মতন। গ্যাসের আঁচটা একটু কমিয়ে এভাবে মানে নাড়তে থাকবে সমানে, কারণ নয়তো নিচে লেগে যাবে। যতক্ষণ না জলটা টেনে যায় ততক্ষণ সমানে নাড়তে থাকবে। আর দেখো ভালো লাগবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে রেসিপিটা। দেখো জলটা শুকিয়ে গেছে, আমার vorta রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখো আমি এর মধ্যে কী দিচ্ছি, কাঁচা সর্ষের তেল, কারণ সর্ষে বাটা দেওয়া আছে তো তেলটা দিলে দারুণ হয় খেতে, তাই সর্ষের তেলটা দিয়ে দিলাম। রান্নার স্বাদ বাড়াবার এই একটা টিপস। এইভাবে তোমরা আমার রান্না দেখতে থাকবে আর ভালো ভালো টিপস পেতে থাকবে। লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে ভালো ভালো রান্নাগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবং তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের রেসিপি নিয়ে আবার দেখা হবে। টাটা।